হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওর স্পেশালিটি হচ্ছে লইট্রা মাছের ফ্রাই। এই লইট্রা ফ্রাইটা যে আমি কত দিন যাবৎ খেতে চাচ্ছিলাম কি আর বলবো। মানে আমি অনেক দিন আগে সিলেট আর কক্সবাজার গিয়েছিলাম, তখন খেয়েছিলাম। বাট আমার ইচ্ছা হয়েছিল যে আমি নিজে হাতে করে খাবো। তো আমাদের এই বাজারে নেই, মাছটা পাওয়াই যায় না সহজে। তো আজকে পাওয়া গেছে, পাওয়া মাত্রই হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে নিয়ে আসছে বাসায় ফ্রাই করার জন্য। তো সাথে ইলিশ মাছও এনেছিল, মানে ইলিশ মাছের যে বাচ্চাটা আছে না ওইটা। তো যাই হোক, আজকে হচ্ছে আমি ফ্রাই বানাবো ঘরে। তো কিভাবে কি করি সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। তাছাড়াও রান্নাবান্নার আগে ঘরে আরও অনেক কাজ থাকে, সেগুলো নিয়েই হচ্ছে ভিডিওটা শুরু করি। আসেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘরে সব কাজ টাজ করে হচ্ছে, মানে ঘর ক্লিনের কাজ করে আজকে আমি কি করলাম, আজকে হচ্ছে ঘরের লুকিং গ্লাসগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে ক্লিন করে নিলাম। লুকিং গ্লাসগুলো না আমার কাছে ধাপ্পা ধাপ্পা মনে হচ্ছিল। তাছাড়া আমি প্রত্যেকটা দিনই পরিষ্কার করি, বাট হচ্ছে হাতে ন্যাকড়া নিয়ে একটু ভিজিয়ে হচ্ছে পরিষ্কারটা তার প্রতিদিন করা হয় না, সপ্তাহে মাসে একবার করা হয়। তো আমি সব কাজই হচ্ছে মানে ক্লিনের যে কাজটা, ডিপ ক্লিনের, এগুলি আমি হচ্ছে মাসে একবার বা সপ্তাহে একবার করি। এছাড়া হচ্ছে প্রতিদিন তো ডাস্টার দিয়ে সব কিছু ঝাড়া মোছা করি। এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একেবারে আজকে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো হচ্ছে পরিষ্কার করেছি, মুছে ফেলেছি। আর হচ্ছে যে সাদা আলমারিটা, এটাও হচ্ছে ক্লিন করে নিয়েছি। মানে প্রতিদিন ডাস্টার দিয়ে করি, আর একদিন হচ্ছে যখন আমার মনে হয় যে আজকে ডাস্টার দিয়ে শুধু ধুলা ফেললে হবে না, আজকে হচ্ছে হাতে ন্যাকড়া নিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেই। এখানে আমার মেয়ের রুমের আয়নাটাও মুছে নিয়েছি। এই আয়নাটা কিন্তু বিশাল বড়, এটা মুছতে গেলে আমার হাত ব্যথা একদম শেষ হয়ে যায়। এটা চেয়ার নিয়ে দাঁড়িয়ে হচ্ছে আমি উপর থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত পরিষ্কার করে নিয়েছি। তো এই আয়নাটা একটু বেশি ধাপ্পা ধাপ্পা হয় কেন, এটা হচ্ছে আমার ছেলে মেয়ের রুম। আমার ছেলেটা তো দুষ্ট, ও হচ্ছে আয়নাতে শুধু টাচ করে আর ধাপ্পা ধাপ্পা লাগে। আর আমি প্রতিদিনই হচ্ছে যখন ডাস্টার দিয়ে এমনি ক্লিন করতে আসি না ধুলাবালি, তখনই আমার ওড়নাটা দিয়ে আমি একটু আয়নাটা মুছে ফেলি, বাট একটু ভিজিয়ে মুছলে একটু বেশি পরিষ্কার হয়। আর এই রুমে যে এত রোদ, যার কারণে হচ্ছে পর্দাটা লাগিয়ে রেখেছি। দেখেন রোদের যে কি অবস্থা, মানে রোদ দিয়ে পুরোটা বিছানা মানে ভরে থাকে। আর এমনিতেই তো পচা গরম, তার মধ্যে এই বেডটা নতুন, এই বেডের গ্লেজটা নষ্ট হয়ে যাবে, তাই হচ্ছে আমি এই পর্দাটা টেনে রাখি। আর হচ্ছে এই যে টিভির যে গ্লাসটা, এটাও পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, সব কিছু করার পর হচ্ছে এখন রান্না বান্নাতে চলে যাব।
আজকে হচ্ছে একটু গিফট পাইলাম, দেখেন কি কি গিফট পাইছি। <laughs> ফল টল, কামরাঙ্গা, আম, লেবু। আমাদের পাশের বাড়ির যে একটা আপা আছে, ওই আপা হচ্ছে আমাকে এটি দিয়েছে, তাদের গ্রামের নিজস্ব গাছের। তো মানে গাছের জিনিস গিফট পেলে কিন্তু অনেক ভালো লাগে, একেবারে অরিজিনাল জিনিসগুলো। কয়েকদিন আগে আমার চাচাতো বোনের শ্বশুরবাড়ির গাছের আম পাঠিয়েছিল অনেকগুলো, অনেকই মজার ছিল। এখন হচ্ছে এই আপাটা দিল আমাকে, তো অনেক ভালোই লাগে এরকম এক নাম্বার ভেজাল মুক্ত জিনিস গিফট পেতে আর খেতে। আমটাও ভালোই আছে, আমের ঘ্রাণটা যা সুন্দর, লেবুর ঘ্রাণটা তো আরও বেশি সুন্দর, অনেক সুন্দর লেবুর ঘ্রাণটা। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমসত্ত্ব। মনে হয় তাদের বানানো এটা, আমসত্ত্ব দিয়েছে, আমসত্ত্বটা একটু খেলাম, ভালোই আছে। এই তো চলে আসলাম রান্নাঘরে। তো আজকে কিন্তু করলা ভাজি করতেছি। করলাগুলোর কালারটা কি সুন্দর আসতেছে, তাই না? আমি একটা সময় করলা ভাজি করতেই পারতাম না, আসলে করতে পারি না বলতে ভুল, আসলে হয়তো কি আমার হাতে একেবারে নিম পাতার তিতা হয়ে গেত করলা ভাজি করলে। মানে সব রান্না করতাম ঠিক থাকে, কিন্তু করলা ভাজি করতে গেলে না আমার হাতে তিতা হবেই। এই দুঃখে হচ্ছে আমি করলা ভাজি একেবারে করতাম না, অন্যান্য রান্না করতাম। আর করলা ভাজি রান্না করার সময় আমার শাশুড়িকে বলতাম যে করলা ভাজিটা আপনি করেন, কারণ আমার শাশুড়ির হাতেও তিতা হয় না। তো আমার শাশুড়ি যেভাবে রান্না করতো সেভাবেই ফলো করে আমিও রান্না করতাম, কিন্তু আমার হাতে তিতা হইতোই, তাই হচ্ছে আমি করতাম না। তো ইদানিং হচ্ছে আমি আবার মানে সাহস করে আবার করতে নিয়েছি। এখন দেখি কি তিতা আর হয় না, মানে এটা বুঝলাম না, মানে আমি কোনো কিছুই কিন্তু দেই না এখন, মানে লবণ, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে রান্না করি। মাঝে মাঝে মন চাইলে রসুনের পেস্ট দিই, না হলে না। আর তিতা এখন হয় না, বুঝলাম না, আগে হয়তো, এখন কেন হয় না জানি না। এখন যে রান্না করি বেশ মজাই হয়। আর এখন আমার শাশুড়িকে আমি বলি না যে আপনি রান্না করেন, এখন হচ্ছে আমি রান্না করে ফেলি। আর আজকে হচ্ছে রুই মাছের ডিম দিয়েছিলাম, ডিম দিয়ে কিন্তু করলা ভাজি অনেক বেশি ভালো লাগে। আর এখন আসেন মাছের দিকে চলে আসি। এটা হচ্ছে ওই যে বললাম না ইলিশ মাছের বাচ্চা, এটা ছোট ছোট একেবারে ছিল। আর দেখে আমি হচ্ছে রাগ করেছিলাম যে কেন এটা আনতে গিয়েছে, এটা কি ভালো লাগবে নাকি কাটা কাটা লাগবে। কিন্তু ভেজে যে খেয়েছি পুরোই মনে হয়েছে যে বড় ইলিশ খাচ্ছি, কারণ এটা যখন বড় হইতো তখন কিন্তু অরিজিনাল যে একেবারে ইলিশটা সেটাই হইতো। সেটার কারণটা কেন বললাম, মানে যখন আমি এটা ধুচ্ছিলাম একেবারে একেবারে গোল্ডেন গোল্ডেন সোনালি কালার একটা পানি আছে না, যে মানে আসল পদ্মার ইলিশের যে তেল তেলে একটা পানি, সেরকম পানি বের হচ্ছিল। আর কত সুন্দর মাল্টি কালার একটা গ্লেজ আসতেছিল। মানে এটা দেখে আমার কাছে এই মাছটা দেখে অনেকে মায়া লাগছে, এটা বড় হলেও খুব সুন্দর একটা মাছ হতো। তারপরে হচ্ছে মাঝখানে একটা করে দাগ ছিল লাল কালারের, যেটা নাকি বড় ইলিশে থাকে।
যাই হোক, ওইটা তো মাখা শেষ। এখন হচ্ছে আমি লইট্রা মাছটাও হচ্ছে ফ্রাই করে নিব, কারণ এটাতে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি ভাজবো না, ভাজবো হচ্ছে মানে গোসল টোসল নামাজের পর যখন খাবো তখনই ভেজে নিব। এখন হচ্ছে আমি দুইটাই মেরিনেট করে রেখে দিচ্ছি। ট্রাস্ট মি, এতটাই ভালো লেগেছিল, মানে আজকে হচ্ছে এই দুই রকম মাছ ভাজা করলা ভাজি দিয়ে ভাত খেয়েছি, মানে অনেকই মজা ছিল, মানে কি বলবো। লইট্টা মাছের ফ্রাইটা তো আমি বাহিরেও খেয়েছি, বাট ঘরেরটা কিন্তু মজা আরও বেশি হয়, আরও মন ভরে খেয়েছি, অনেক মুচমুচে হয়েছিল, অনেকই স্বাদ হয়েছিল। তো এটা এখন হচ্ছে আমি একটুখানি আটা দিয়ে ভেজে নিব। আটা দিয়ে কিন্তু ভাজলে হয় কি মুচমুচেটা একটু বেশিই হয়, আর ফ্রাই কিন্তু মুচমুচে হইলে আরও বেশি ভালো হয়। তো দুইটা মাছই হচ্ছে একসাথে আমি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, মাছ কিন্তু আমি আরও অনেকগুলোই হচ্ছে মেরিনেট করেছিলাম, কিন্তু এখন সব ভাজবো না। এখন খাবো শুধু আমরা তিনজন, আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি। এই জন্য তিনজনের জন্য ইলিশ মাছটা হচ্ছে তিনটা পিস নিয়েছি। আর লইট্টা মাছটা হচ্ছে সব এখন ভাজবো না, রাতে যখন আমার হাজব্যান্ড আসবে ওকে ভেজে দিব। আর আমার ছেলে কিন্তু এখন নাই বাসায়, সে হচ্ছে মাদ্রাসায়। মাদ্রাসা থেকে বিকেলে যখন আসবে তখন ওকে ভাত খাওয়াবো, তখন ওর জন্য ভেজে নিব। তো এখন ভাজি, ভাজার পর হচ্ছে আবার দেখা হচ্ছে। এই তো ভাজাটা কিন্তু আমার শেষ, আর অনেক সুন্দর একটা কালার আসছে, আর অনেক সুন্দর মুচমুচে হয়েছে। তো আসেন এখন খেতে যাই, খাওয়ার সময় দেখি যে কেমন হয়েছে। অনেক অসাধারণ হয়েছে। আপনারা যারা বাসায় এটা করে না খেয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ফ্রাইটা করে খাবেন। দেখবেন যে পেটটা ভরে ভাত খাওয়া যায়। সাথে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, শসা এগুলি অবশ্যই রাখতে হবে। এগুলি ছাড়া কিন্তু ভাতের অত খেতে রুচি লাগে না। আর আমার ঘরে না আজকে লেবু নেই, শুধু শসা, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি। তো আসেন চলেন টেবিলে যাই। এই যে ভাত নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো। তারপর এখন হচ্ছে আমার যে ইচ্ছাটা ছিল এতদিন যে আমি লইট্রা ফ্রাই ঘরে করে নিজে হাতে হচ্ছে করে খাবো, সেটার ইচ্ছাটা আজকে আল্লাহ তাআলা পূরণ করেছে। আল্লাহর কাছে তো অনেক অনেক শুক্রিয়া, আর আমার হাজব্যান্ডকেও অনেক অনেক ধন্যবাদ, ও এনেছে বলে হচ্ছে ফ্রাইটা করতে পেরেছি। তো এখন হচ্ছে কি আর খাওয়া দাওয়া করি মনটা ভরে, সাথে তো কি বলে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আছেই। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বিকেলে একটা ছোট্ট মেহমান আসছে, আসেন একটু দেখে নিই।
আমাদের বাসায় কে আসছে? একটা মেহমান। হাই হাই, আমাদের ফাইজান আসছে। আমাদের বাসায় হচ্ছে ছোট্ট একটা কি বলে অ্যাকোয়ারিয়াম আনা হয়েছে, ওটা হচ্ছে দেখতে আসছে ফাইজান। কি দেখেছো আমাদের অ্যাকোয়ারিয়ামে? ফিশ। এটা হচ্ছে লাভ কুশন, তো ও এটাকে I love you বলতেছে। এটা তোমার I love you? হ্যাঁ, তুমি এটা নিয়ে যাবা?
একটু পিছে যাও। এখানে I love you নিয়ে দাঁড়ায় আছে। এটা কি? I love you, I love you. সুন্দর কথা। আমাদের অ্যাকোয়ারিয়ামটা আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান।
এই তো আমাদের ছোট্ট অ্যাকোয়ারিয়ামটা। এই যে জায়গাটায় আমি অ্যাকোয়ারিয়ামটা রেখেছি, এই ডেস্কটার সাইজ মতোই হচ্ছে অ্যাকোয়ারিয়াম আনা হয়েছে। তো এর চেয়ে বড় হলে হচ্ছে রাখার জায়গা পেতাম না। যাই হোক, এতক্ষণ যাবৎ আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।